আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আমরা এখন দাঁড়িয়ে আছি একটি আলুর প্লটের সামনে। আমরা এখন জানি যে উত্তরবঙ্গে এখন প্রচণ্ড ঘন কুয়াশা দেখা দিচ্ছে ইদানিং সকালবেলা। আমরা যদি এটা সায়েন্টিফিক টার্মে বলি, অর্থাৎ শৈত্যপ্রবাহ চলতেছে। তো এমতো অবস্থায় কৃষক ভাইরা একটা সমস্যা খুবই ফেস করে থাকেন, সেটা হচ্ছে লেট ব্লাইট। তো এই সম্পর্কে আমরা আজকে একজন বিশেষজ্ঞর কাছ থেকে কিছু পরামর্শ নিব। আশা করি এই পরামর্শগুলো আপনারা ফলো করলে লেট ব্লাইট থেকে প্রতিকার পাবেন। তো আমার সামনে হাজির আছেন কৃষিবিদ শিহাবুদ্দিন ভাই। তা আমরা ভাইয়ের কাছে জানতে চাবো, লেট ব্লাইট থেকে যদি কৃষকরা বাঁচতে চায় তাহলে প্রথমে সে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবে তার মাঠে?
আসসালামু আলাইকুম। আপনাকে অনেক ধন্যবাদ যে আসলে আলু উৎপাদনের এই সময়ে অর্থাৎ শৈত্যপ্রবাহের সময়ে একটা চমৎকার কথা বলেছেন চাষিদের ভাই চাষি ভাইদের সমাধানের জন্য। সেটা এখন রোগ ব্যাধির ভিতর আলুতে এই ঘন কুয়াশায় যেটা দেখা যায় মেইনলি লেট ব্লাইট। তো এক্ষেত্রে লেট ব্লাইট যখনই দেখা যাবে বা দেখা যাওয়ার আগ থেকেই আপনাকে অন্তত সপ্তাহে একদিন ম্যানকোজেব এইটি পার্সেন্ট এই জাতীয় স্প্রে আপনাকে শিডিউল করতে হবে। আপনি হয়তো মনে করবেন যে আজকে ওয়েদার ভালো, স্প্রেটা আর না দিই, কিন্তু না, আপনার এই অবস্থায় আপনাকে স্প্রেটা শুরু করলে কন্টিনিউ প্রতি সপ্তাহে আপনাকে ম্যানকোজেব গ্রুপের ওষুধ দিয়ে আপনাকে স্প্রেটা চালিয়ে যেতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে শুরুতেই যে স্প্রেগুলো চাষি ভাইদের করা দরকার, শিডিউল স্প্রে, ফার্স্ট স্প্রে কথা যদি আমি বলি, হয়তো মাত্রাটা এইভাবে বলা যায় প্রতি লিটারে অন্তত দুই থেকে আড়াই গ্রাম দিয়ে শুরু করতে হবে।
জি,
যদিও লেবেলে লেখা থাকে যে আসলে আপনারা এক থেকে দেড় গ্রাম দেবেন, কিন্তু না, আসলে তাতে ট্যাকেল হয় না, আমরা দেখেছি এটা অন্তত আড়াই তিন দিয়ে শুরু করলে এটা অনেকটা ট্যাকেল হয় যদি শিডিউল স্প্রেটা আমরা করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ। মানে হচ্ছে যদি সে শিডিউল স্প্রে মেনটেন করে প্রথম দিক থেকে, তাহলে সে লেট ব্লাইট থেকে অনেকটা পরিত্রাণ পেতে পারে।
জি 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 অবশ্যই পারে।
তো আমরা এখন একটা ফিল্ডে দাঁড়িয়ে আছি।
জি
যদি আমরা দেখতেছি যে এই প্লটটা অলরেডি লেট ব্লাইট আক্রমণ হয়ে গেছে এবং আমরা একটা এখানে জটিল কন্ডিশন দেখতেছি যে এই জমিটাতে আবার একটা সেচেরও প্রয়োজন।
জি হয়ে গেছে, সেচ দেওয়া দরকার, রাইট।
এখন কৃষক ভাই কি করবে? লেট ব্লাইটের জন্য স্প্রে দিবে না সেচ দিবে, কোন দিকে সে যাবে?
খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু এটা। আসলে লেট ব্লাইট জমিতে দেখা দেওয়ার সময় যদি সেচেরও প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা যেটা পরামর্শ প্রদান করি চাষি ভাইদেরকে, কৃষক ভাইদেরকে, তা হলো আপনার সেচটা দুই একদিন বন্ধ রেখে অন্তত ব্লাইট প্রতিকারের জন্য আগে স্প্রে করা।
স্প্রে করবে।
স্প্রে করবে, দেন দ্বিতীয় স্প্রে দ্বিতীয় দিন অথবা তৃতীয় দিন আপনাকে কন্ট্রোল ইরিগেশন আসতে হবে।
আচ্ছা,
এটা একটা ব্যাপার। আবার দেখা যাচ্ছে যে শুরুতে আমি বললাম যে অন্তত সাত দিন পর আপনি স্প্রে করবেন শিডিউল স্প্রে। আপনি যেহেতু ব্লাইট আক্রান্ত হয়ে গেছে কোনো একটা ক্ষেত্রে, তো সেচ দেওয়ার আগে আপনি একটা স্প্রে করলেন, দেন আপনি সেচ দিলেন, ময়েশ্চার তৈরি করলেন জমিতে, এরপরে সাত দিনের জন্য অপেক্ষা না করে হয়তো পাঁচ দিনের মাথায় আপনি সেকেন্ড স্প্রেটা দিয়ে দিলেন, তাহলে অনেকটা আপনি নিরাপদ থাকতে পারেন ফসলটা।
জি।
এটা আমাদের একটা পরামর্শ আর কি চাষি ভাইদের কাছে।
আচ্ছা, এখন যেহেতু লেট ব্লাইট আক্রমণ হয়ে গেছে বা যাদের যে সমস্ত কৃষক ভাইদের জমিতে লেট ব্লাইট আক্রান্ত অলরেডি হয়েছে, তারা কি ধরনের ওষুধ তারা একটা শিডিউল স্প্রে মেনটেন করতে পারে এই সময়?
জি, এটা যদি বলা যায় এইভাবে যে আসলে এখন হলো আপনার ইংরেজিতে তারিখ যেটা ফেব্রুয়ারির তিন তারিখ প্রথম সপ্তাহ, এক্ষেত্রে বেশিরভাগ চাষি ভাইদের আলুর বয়স কিন্তু পঞ্চান্ন ষাট দিনের আশপাশে চলে গেছে অলরেডি, আমরা মনে করি নর্মালি।
জি জি
তো সেক্ষেত্রে তার মানে হলো গাছ আপনার অনেকটা ম্যাচিউরের দিকে। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে eighty percent common mancozeb, plain ম্যানকোজেবটা না দিয়ে সেখানে মেটালিক্সিন গ্রুপের কিছু অথবা ম্যানকোজেবের সাথে কার্বনডাজিম এই জাতীয় ওষুধগুলো স্প্রে করলে জিনিসটা সবচেয়ে ভালো হয়। যেমন যদি আমি বাণিজ্যিক নামে বলি, অ্যাক্রোবেট এনজেড আছে, কম্প্যানিয়ন আছে বা ব্যানিস্টার বা এই জাতীয়, অর্থাৎ এটার কম্বিনেশনটা কম্পোজিশনটা এইরকম ম্যানকোজেব প্লাস কার্বনডাজিমের কম্বিনেশন, এই স্প্রেটা কার্যকরী এখন ভালো গাছের বয়স অনুযায়ী।
জি। ধন্যবাদ আমাদের কৃষিবিদ শিহাবুদ্দিন ভাইকে তার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আশা করি আমাদের যে সমস্ত আলু চাষি ভাইরা আছেন তারা অবশ্যই আমাদের কৃষিবিদ শিহাবুদ্দিন ভাইয়ের যে গুরুত্বপূর্ণ পরামর্শগুলো দিয়েছেন আজকে, এইগুলো আমরা অনুসরণ করব, তাহলে আমরা হয়তো আলুর একটি ভালো উৎপাদন এই বছর পাবো ইনশাল্লাহ।
জি।
ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আরেকদিন আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।